নিচে ইসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও আজ আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা ভারী বৃষ্টি না হলেও কিন্তু বৃষ্টি থাকছে, তবে তার থেকে তারপরেও কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা শুরু হতে চলেছে। কারণ কি, যেটা আমরা এর আগে বিষয়ে আপনাদেরকে বলে আসছিলাম যে আগামীকাল যেটা বলেছিলাম যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছু সময় পরিবর্তন ঘটেছে, অর্থাৎ আজ থেকে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এই নিম্নচাপটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে কোথায় কীরকম কীরকম পরিবেশ থাকবে, কোথায় ভারী বৃষ্টি থাকবে সম্পূর্ণ জানাবো। সাথে এই এই মুহূর্তে যে নিম্নচাপের মানে কোথায় কীরকম অবস্থায় রয়েছে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল, এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং এই জায়গায় কিন্তু একটি উচ্চ ঘূর্ণাবর্ত এবং ট্রপোস্ফিয়ারের উচ্চ এবং মধ্যস্তরের মধ্যে অবস্থান করছে এবং এটি উচ্চতার সাথে কিন্তু দক্ষিণ দিকে এই দিকে দেখতে পাচ্ছি আমরা যেটা হেলে রয়েছে। এবং এই মূলত এর প্রভাবে আগামী যদি আমরা দেখি আগামী আটচল্লিশ ঘন্টার দিকে, তাহলে দেখতে পাবো যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে আজ হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবারে আমরা সকাল বা দুপুরের মধ্যে আমরা দেখতে পাবো যে এই জায়গায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, অর্থাৎ নিম্নচাপ তৈরি হবে, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের মধ্যে এর প্রভাবটা কিছুটা পড়বে। তবে কোথায় কীরকম আবহাওয়া থাকবে যদি আমরা দেখি, বুধবার দিকে যদি আমরা দুপুর দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে কিছু ধীরে ধীরে কিন্তু এটা এই সাইডে উত্তর দিকে এগোচ্ছে, এগোবে এগোবে এবং যার কারণে বলতে গেলে যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আমরা এর আগে বিষয়ে আপনাদের বলে আসছিলাম যে বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। তবে এর সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি ঝোড়ো হওয়ার দাপট দেখি যে কোথায় কীরকম আবহাওয়া মানে থাকবে, তবে দেখতে পাবো এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের উপকূল জেলা এবং বাংলাদেশের উপকূল জেলা। তাছাড়া উড়িষ্যার দিকে এর প্রভাবটা বেশি থাকবে, কারণ উড়িষ্যার মধ্যে এর প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমি চলে আসি, দেখতে পাবো আমরা যে এই যে ঝোড়ো হাওয়ার দাপটটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মধ্যেও আমরা লক্ষ্য করতে পারবো। কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো এই এই মানে উপকূল জেলাগুলির দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়ার এই কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাবে যে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। সাথে বৃষ্টির সম্ভাবনা কথা যদি আমরা বলি যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম থাকবে, তাহলে বলতে গেলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী বুধবার, অর্থাৎ বুধবার থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছি আমরা উপকূল জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে সাতাশ তারিখের দিকে, বুধবার দিকে। বৃহস্পতিবার দিকে যে আমরা আসি, যেটা মানে আঠাশ তারিখ বৃহস্পতিবার দিকে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা না দেখা দিলেও কিন্তু মানে দুপুর দিকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দুপুর দিকে আমরা ধীরে ধীরে আসি বা এগোই, তাহলে দেখতে পাবো যে দুপুর দিকে কিন্তু বৃহস্পতিবার দুপুর দিকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এই নিম্নচাপের প্রভাবে। কলকাতার দিকে, পশ্চিমবঙ্গের বিশেষ করে পূর্ব দিকে এই দিকে জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিছু জায়গায়, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতার দিকে, এছাড়া হুগলির দিকে, এই এইসব সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কিছু কিছু জায়গায়। কবে এটা বৃহস্পতিবারের দুপুরের দিকে, অর্থাৎ আঠাশ তারিখের দিকে। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, এদিকে সাতক্ষীরা, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আবারও এবং ত্রিপুরার দিকে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তবে এর সাথে সাথে যে দেখা দেখা যাচ্ছে যে একটি কিন্তু যে এই যে নিম্নচাপ আমরা দেখলাম এর কারণে ঝোড়ো হাওয়ার দাপট থাকছে, যে কারণে বলতে গেলে আগামীকাল হচ্ছে ছাব্বিশ তারিখ, আগামীকাল হচ্ছে কী বার? আগামীকাল হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিন কিন্তু মৎস্যজীবীদের অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে বারণ করা হয়েছে, কারণ বেশ কিছু জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। এবং এক কথা বলতে গেলে ছাব্বিশ তারিখ হচ্ছে মঙ্গলবার থেকে এদিকে যে আমরা তিরিশ তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো শনিবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। এর সাথে যদি আমরা দেখি যে আজ হচ্ছে পঁচিশ তারিখ, আজ থেকে কিন্তু আগামী সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে মূলত বলতে গেলে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিছু অংশ কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে এই জায়গায় আজ থেকে সাতাশ তারিখ, অর্থাৎ আজ হচ্ছে রবি সোমবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে সমুদ্র মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর কাছে, যে কারণে বলতে গেলে এই সমস্ত জায়গাতে সতর্ক থাকছে আজ আগামীকাল কয়েকদিন। এক কথা বলতে গেলে আজ থেকে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু বলতে গেলে সতর্ক থাকছে উপকূল জেলাগুলো মানে বঙ্গ মানে বঙ্গোপসাগরের দিকে। তো বৃষ্টির সম্ভাবনা যে বললাম যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে, আর তারিখ তো বৃষ্টি থাকছেই, সাথে কিন্তু আমি চলে আসছি উনত্রিশ তারিখ শুক্রবার দিকে, শুক্রবার দিকেও দেখতে পাবো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হবে। তো সকাল দিকে সেরকমভাবে নেই, তবে সকাল দিকে উপকূল জেলাগুলিতে বৃষ্টি থাকছে এবং যে আমরা দুপুর দিকে আসি, দুপুর দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে এই নিম্নচাপের প্রভাবে, যেখানে বলতে গেলে ভারী বৃষ্টি থাকছে শুক্রবার দিকে উনত্রিশ তারিখের দিকে। দেখতে পাচ্ছি আমরা এদিকে পশ্চিম মেদিনীপুর দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি, হুগলির দিকে ভারী বৃষ্টি এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টি, এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতা এবং চন্দননগর এই সমস্ত এই সমস্ত জায়গায় হালকা মাঝারি দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। বর্ধমান, পশ্চিম বর্ধমান দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। তাছাড়া বাদবাকি জেলাগুলো দেখতে পাচ্ছি আমরা এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দিকে ভারী বৃষ্টি রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তাছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং বাদবাকি জেলাগুলিতে সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী শুক্রবারের দিকে হালকা মাঝারির সাথে ঝিরিঝিরি বৃষ্টি এবং ছিটে ফোটা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। উত্তরবঙ্গের দিকে আবহাওয়াটা কীরকম থাকতে পারে? উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা বেশি না থাকলেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তবে উপকূলে পর্বত অঞ্চলগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক, কালিম্পং এই সমস্ত জায়গায় বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল আর ঢাকা এই সমস্ত জায়গায় বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে সামান্য হালকা বৃষ্টি থাকছে। তাছাড়া বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি হালকা মাঝারি বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে শুক্রবারের দিকে।
শনিবার দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে? শনিবার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, শনিবার দিকে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত কিছু জায়গায় উপকূল জেলাগুলোতে বৃষ্টি থাকছে, সাথে মেঘলা মেঘলা আকাশ এবং কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশের সাথে রোদে দেখা মিলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। মূলত পর্বত অঞ্চলগুলির দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে এবং উত্তর দিনাজপুর দিকে বেশ কিছু জায়গায় সামান্য হালকা সামান্য বৃষ্টি থাকছে। এদিকে দুপুর দিকে আমরা যদি আসি শনিবার দুপুর দিকে, শনিবার দুপুর দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু পরিমাণ আরও বাড়ছে। দেখতে পাচ্ছি আমরা যে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি, বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি, অর্থাৎ হালকা মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আমরা দেখি হুগলির দিকে, বর্ধমান, পূর্ব পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পূর্ব এদিকে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জায়গায় বেশ কিছু ভারী বৃষ্টির সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এদিকে নদীর দিকেও বেশ কিছু হালকা মাঝারি এবং সাথে দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। উপকূল জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা ভারী বৃষ্টি না থাকলেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো শনিবার দিকে। অর্থাৎ এখন আবহাওয়া যদিও বহুত দেরি রয়েছে, আর এটা হচ্ছে তিরিশ তারিখ, এখন আজ আজ হচ্ছে পঁচিশ তারিখ, এখনও পাঁচ দিন রয়েছে। তো আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটতে পারে, সেটা অবশ্যই আমরা দেখাবো। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। যেটা দেখতে পাচ্ছি আমরা মালদার দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যদি চলে আসি আজকের দিকে, আজ হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে আবহাওয়াটা কীরকম থাকবে তবে তার আগে দেখে নেবো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে এবং তারা কী সতর্ক জারি করেছেন আজকে আবহাওয়ার আপডেটে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে আবহাওয়ার আপডেট দিয়েছে, আজ হচ্ছে পঁচিশ তারিখ সোমবার, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। ঝোড়ো হাওয়ার দাপট থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং নিচের জেলাগুলির দিকে আমরা দেখি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে। সেটা আমরা অনলাইন সিস্টেমে আমরা দেখাতে পারবো আপনাদেরকে যে কোথায় কোথায় কীরকম মেঘের থাকার সম্ভব রয়েছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মানে মেঘলা মেঘলা আকাশ থাকছে এবং দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত জায়গায় মানে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়া থাকছে। বাদবাকি জেলাগুলোতে সেরকমভাবে আবহাওয়া সতর্ক নেই, মূলত বেশ কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ, সাথে কিন্তু কিছু জায়গায় রোদ ঝলমল আকাশ থাকার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে যেটা বলে রাখছি যে এই যে বৃষ্টির পরিমাণটা ধীরে ধীরে কমছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গে ক্রমশ কিন্তু তাপমাত্রা মানে বৃষ্টি কমছে, সাথে কিন্তু জলীয়বাষ্প প্রচুর পরিমাণে থাকছে, যে কারণে বলতে গেলে তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী বাহাত্তর ঘন্টার মতো। অর্থাৎ বলতে গেলে আগামী দুই তিন দুই তিন দিন আবার কিন্তু এই বৃষ্টির পরিমাণ কমার জন্য কিন্তু তাপমাত্রা বাড়বে। আগামীকাল ছাব্বিশ তারিখ মঙ্গলবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বেশ কিছু হলুদ সতর্ক রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে। বাদবাকি জেলাগুলি থেকে আংশিক মেঘলা আকাশ, কোথাও রোদ ঝলমল আকাশ হওয়ার সম্ভব রয়েছে। এবং এদিকে যেমন দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, এদিকে দার্জিলিং কিছুটা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলি থেকে ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বাদবাকি জেলাগুলিতে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, মূলত মেঘলা আকাশ সাথে কোথাও রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে। আগামীকাল হচ্ছে মঙ্গলবার দিকে। এছাড়া সাতাশ তারিখ বুধবার দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলি কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাদবাকি উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই এই জেলাগুলিতে দেখা যাচ্ছে যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। বাদবাকি জেলাগুলিতে সেরকমভাবে আবহাওয়া সতর্ক নেই। আঠাশ তারিখ বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে আবহাওয়া সতর্ক নেই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি যেটা আমরা দেখলাম অনলাইন সিস্টেমে এর আগে যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে থাকছে। ইতিমধ্যে তারা আবহাওয়া দপ্তর তরফ থেকে তারাও সেটা জানিয়ে দিয়েছে যে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টি সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। অর্থাৎ বলতে গেলে হালকা নর্মালি হাওয়া ঝোড়ো ঝোড়ো থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে আঠাশ তারিখ বৃহস্পতিবার দিকে। তো আমরা অনলাইন সিস্টেমে দেখিনি যে কোন কোন জেলায় মেঘলা মেঘলা এবং কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে আগামী আজ এবং আগামী কয়েকদিন। অনলাইন সিস্টেমে যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জেলাতেই দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ, কোথাও ঘন মেঘের পরিস্থিতি থাকবে, যে কারণে বলতে হালকা মাঝারি বৃষ্টি সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। এদিকে বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে কিছু জায়গায় খুব সামান্য পরিমাণ, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিছু জায়গায়। তাছাড়া বাদবাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ, কোথাও আবার রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ রোদ ঝলমল বলতে আংশিক মেঘলা আকাশের সাথে আর রোদের দেখা মিলবে এমনটাই পূর্বাভাস থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় ঘন মেঘের পরিস্থিতি থাকবে এবং কিছু জায়গায় সামান্য মেঘের পরিস্থিতি থাকবে, সাথে রোদেরও দেখা মিলবে দুপুরের দুপুরের দিকে। মানে সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, তবে দুপুর দিকে কিন্তু আবহাওয়াটা একটু উন্নত মানে উন্নত হওয়ার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা যে কিছুটা মেঘের পরিবর্তন ঘটবে, যে কারণে বলতে গেলে পরিষ্কার পরিষ্কার আকাশ থাকা সম্ভব রয়েছে বেশ কিছু জায়গায়, সাথে মেঘলা মেঘলা আকাশ থেকে কিন্তু রোদের দেখা মিলবে। এবং বাংলাদেশের ত্রিপুরা দিকেও এই একই ধরনের আবহাওয়া থাকবে। অর্থাৎ বলতে গেলে সব জায়গাতে কিন্তু একই রকম আবহাওয়া থাকবে না, থাকবে না বলতে সমস্ত জায়গাতে যে একইভাবে মেঘ থাকবে তা সে কথাই বলছি যে একই রকম মেঘ থাকবে না। কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু রোদের দেখা মিলবে, কোথাও আবার ঘন মেঘের পরিস্থিতি থাকবে। এরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে আগামীকাল মঙ্গলবার দিকে। এবং বুধবার দিকেও কিন্তু একটু উন্নত হওয়ার সম্ভব রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে কিছু কিছু জায়গায়। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।